যে ওই যুবক বানাইতে হবে যেই যুবকের ব্যাপারে পুরস্কারের ঢের রাখা আছে। দুনিয়ার তোমাকে কি পুরস্কার দিবে? দুনিয়ালাদের কাছে আসি কি আর দিবেই কি? ছোট্ট একটা দুনিয়া, 24,000 মাইল মাত্র আমাদের এই ফুটবলটা, দুনিয়ার গ্রহটা, এটা নক্ষত্র না, এটা শুধু গ্রহ। 24,000 মাইল, 750 কোটি মানুষের ভিতরে ভাগ করেন, তারপরে দেখেন কয় কাঠা আপনার আর আমার ভাগে পড়ে। যান যারা ম্যাথমেটিক্সে পাকা, যে যুবক তুমি ম্যাথমেটিক্সে পাকা, তোমার পায়ে হাত রেখা বলি, আজকে রাত্রে তুমি মিলায়া দেখো, 24,000 মাইল হইল আমাদের এই দুনিয়াটা। বলো 750 কোটি মানুষের ভিতরে যদি 24,000 মাইল ভাগ করা হয়, তাইলে বলো একজনের ভাগে কতটুকু পড়বে? ওটা তো বুঝাইলামই না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ কানাতিদ দুনিয়া ইনদাল্লাহি তাদিলু জানাহা বাউদা, যদি দুনিয়াটা সমগ্র দুনিয়া তার সমগ্র ভান্ডারের সাথে মশার পরের সমান দাম হতো, মা সাকা কাফেরান সুরবাতা মা, তাহলে মালিক এক ঘোট পানি কোনো বেদিনকে, খোদা দ্রোহীকে পান করতে দিতেন না। পাঁচ বেলা আল্লাহ ডাকবে আর আপনি সারা দিন আল্লাহর 20 লিটার, 10 লিটার, 5 লিটার পানি পান করবেন। ও মেরে দোস্ত, হাইড্রোজেন আর অক্সিজেন মিলাইলে পানি হয় বটে, আমি মানি, কিন্তু যান এখানে যতগুলো হাসপাতাল আছে, যায় জিজ্ঞাসা করেন ডাক্তারদেরকে, প্রফেসরদেরকে, যে আমি আল্লাহর পানি ব্যবহার করতে চাই না, আমাকে আল্লাহ অর্থ দিছে, আজকের থেকে আমি হাইড্রোজেন আর অক্সিজেন মিলাবো, পানি হয়ে যাবে, ওটা আমি পান করব। তো প্রফেসর একটা মুস্কি হাসি দিবে আর বলবে, তুমি পান করতে পারো, এক মাস পরে তোমাকে হাসপাতালে নিয়ে আসতে হবে, মনে হয় না দুনিয়ার ডাক্তার কেউ তোমাকে আবার দাঁড় করায় দিতে পারবে। আল্লাহর পানির ভিতরে জীবন ঢুকানো আছে। ওয়ানসালনা মিনাস সামাই মাআন তুহুরা লিনুহইয়া বিহি বালদাতান মাইতা। হায় হায়, আল্লাহ পাঁচ বেলা ডাকবে আর সাড়া দিবে না, আর ডেলি আল্লাহর পানি পান করবে যেটার ভিতরে জীবন ভরা আছে। আল্লাহ পাঁচ বেলা ডাকবে আর সাড়া দিবে না, আর ডেলি আল্লাহর পিওর অক্সিজেন 550 লিটার ব্যবহার করবে। আল্লাহ পাঁচ বেলা ডাকবে আর আল্লাহ ডেলি প্রত্যেক সুস্থ ব্যক্তির কিডনিকে ডেলি 36 বার ডায়ালিসিস করবে। এটা কোনোদিন সম্ভব হতো না। দুনিয়া বিজ্ঞান উন্নত, আমাকে চিনাইতে হবে না। আমি WHO নিচে দিয়া জীবন এই পর্যন্ত 6-7 বার গেছি এরাইছি, আপনি আমাকে WHO চিনাইতে হবে না। WHO তো আমেরিকাতে, ঠিক না? কি বলেন?
জানেন তো না জানেন না? ওটা ডিসিতে, ওটা আমাকে চিনাইতে হবে না। WHO আবিষ্কার করতে পারে না, প্রতিদিন একবার ডায়ালিসিস করবে সম্ভব না, ইম্পসিবল, এটা সম্ভব না। একবারের বেশি ডায়ালিসিস আজ পর্যন্ত বিজ্ঞানের কাছে অসম্ভবের খাতায়। কিন্তু আমার মালিক কুদরত দিয়ে আমাদের সুস্থ ব্যক্তিগুলাকে, আমাদেরকে, যুবক তোমাকে আমাকে ডেলি 36 বার ডায়ালিসিস করে। কতবার? কতবার? 36 বার ডায়ালিসিস। আর আল্লাহ ডাকবে আর আসলে আসবেন না। আল্লাহ মা গোসামাইজা মানুষ বানানোর জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো ব্যক্তিত্ব জমিনে পা দিবে আর ডাকবে, আইসাই মেসেজ দিবে, সালা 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 সালা। আল্লাহর রসুল দুনিয়াতে আসতে দেরি, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই। উম্মতকে মেসেজ দিছেন, উম্মত আসলাম তো সেজদা নিয়ে আসলাম, সর্বপ্রথম তোকে মেসেজ দিতেছি। যাওয়ার সময় মেসেজ দিতে দিতে গেছেন, আসসালা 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 আমা মালাকাত আইমানুকুম। ওই নামাজ যেটা সম্পূর্ণ জীবনকে গ্রহণ করার জন্য একমাত্র যদি বস্তু থাকে যে আমার পুরো জীবনটাকে গ্রহণযোগ্যতার পাল্লায় উঠায়া দিতে চাই, তো আল্লাহ বলে উঠায়া দিতে চাস, সালুহাত সালুহা সাইরুল আমাল, নামাজকে কমপ্লিট করা দে, তোর পুরো জীবনকে আমি কমপ্লিট লেখা দিব। নামাজকে কমপ্লিট করা দে, তোর পুরা জীবনকে আমি গ্রহণযোগ্যতা দিয়া দিব। নামাজ কমপ্লিট করা দে, নামাজ পুরা কর জীবন পুরা, নামাজ পূর্ণ তোর জীবন পূর্ণ। শুধু এইখানেই শেষ না, ওই আল্লাহ ডাকবে, ওই আল্লাহ ডাকবে আর ও ডেলি আল্লাহর পানি ব্যবহার করবে। আল্লাহ ডাকবে আর ডেলি 550 লিটার উইদাউট পে, এক টাকা দেওয়া ব্যতীত। আরে টাকা তো দূরের কথা, এই মজমায় একজনও নাই যে ডেলি এই কথা জানে আর প্রতিদিন 550 বার আল্লাহ বলে। রাগ হয় না, পায়ে হাত রাখি, কোনো হুজুরও নেই, কোনো পীরের মুরিদও নাই। আমার সমাজে জানি যাকে আছে, আমার জানা নাই। আপনারা যদি হাত উঠায় বলতে পারেন যে ডেলি আমি 550 বার আল্লাহ বলি, আর বলা যখন শেষ হয় হাত দুটা উঁচা করে বলি, মালিক 550 লিটার অক্সিজেন তো ডেলি নেই, নারীও নেয়, পুরুষও নেয়, যুবকও নেয়, বৃদ্ধও নেয়, যে সুস্থ সে নেয়। বলে মালিক ডেলি 550 লিটার অক্সিজেন তো নেই, দাম তো তুই নেস না, মানবতা তো এটা বলে, কিছু দেওয়া কিছু তো দিতে পারলাম না, 550 বার তোর নামটাই পার লিটারের বিপরীতে একবার, মালিক তুই এটা কি গ্রহণ করে আনিস, কিয়ামতের দিন যেন এটার একটা প্রতিদান আমার সামনে দাঁড়ায়া যায়, আমি পায়া যাই। আজকে কে আছে যে 550 বার আল্লাহ বলে?